আজকে অন্যান্য দিনের মতন আমরা আমাদের যে 9 মাইলে একটা নাকা আছে, এটাতে তো আমরা 24/7 চেকিং করি। তো চেকিং করাকালীন আজকে ভোরবেলার দিকে আমাদের অফিসার এএসআই গোবিন্দ পাটারি উনি একটা গাড়ি আটক করেছেন, TR 02 L 1664। এটা টাটা কোম্পানির ইলেন্ট্রা মডেলের গাড়ি। ওটাকে আটক করার পর দেখা যায় গাড়ির ভিতরে তিনজন লোক আছে এবং পিছনে তল্লাশি করার সময় দেখা যায় যে পিছনে 14টা গরু রাখা হয়েছে এবং গরুগুলো একবারে মানে অমানবিকভাবে রাখা হয়েছে। কিছু গরু তো ঠিকভাবে দাঁড়াতেও পারছিল না জায়গার অভাবে, এবং সেখানে না জলের ব্যবস্থা আছে না খাওয়ার ব্যবস্থা আছে, যেটা লিগ্যাল নর্মসের এগেনস্টে। তখন তারা জিজ্ঞাসাবাদে তারা কোনো ডকুমেন্টস দেখাতে পারেনি। তো তখন আমরা এই গরুগুলি সিজ করেছি, 14টা গরু, যার মধ্যে 9টা বলদ গরু আমরা সিজ করেছি সেগুলি, আর তিনজনকে আমরা অ্যারেস্ট করেছি, সঙ্গে গাড়িটাও সিজ করেছি। এবং তাদের বিরুদ্ধে আমরা অ্যানিমালস ক্রুয়েলটি অ্যাক্টে এবং এমভি অ্যাক্টের স্পেসিফিক ধারাতে একটা এফআইআর নিয়েছি, যার নাম্বার হলো 29/2024, সেকশন হলো 11D of the Prevention of Cruelty to Animals Act R MV Act 179/192A of MV Act.
Sir, গাড়িটা কোথা থেকে আসছিল?
গাড়িটা পেঁচাতলের দিক থেকে আসছিল।
আচ্ছা।
জিজ্ঞাসাবাদে তারা বলছে এই ধর্মনগরের এই রামনগর বাজার থেকে তারা আসছে, কিন্তু সেটা সম্পর্কে তারা কোনো ডকুমেন্টস দেখাতে পারেনি।
আচ্ছা, কোথায় নিয়ে যাওয়া হচ্ছে এটা কি?
ফটিকরায় নিয়ে যাবে এরকম বলছে, কিন্তু কোনোটাই তারা ডকুমেন্টস দেখাতে পারেনি।
আচ্ছা। আচ্ছা আচ্ছা, যে তিনজন যে আটক করছেন, এটা কি চালক পার্টি না অন্য?
একজন ড্রাইভার আর বাকি দুজন সঙ্গী ছিল, সহযোগী, তারা তিনজনে মিলে নিয়ে যাচ্ছিল গরুগুলি।
আচ্ছা।
একজনের নাম হলো রঞ্জন মিয়া, বাড়ি সোনাইমুড়ি।
ও।
আরেকজনের নাম হলো সাব্বির উদ্দিন, বাড়ি ফটিকরায়।
হুম।
আরেকজনের বাড়ি হলো নাজিব আলী, ও নাম হলো নাজিব আলী, ওর বাড়ি তারাপুর ফটিকরায়।
ও।
তারা তিনজনকে আমরা অ্যারেস্ট করেছি।
আচ্ছা।